আসসালামু আলাইকুম গাইস, এই তো সব ফিটিং করলাম। এর আগের ভিডিওতে দেখাইছি কিভাবে ফিটিং করা হয়, এখন ফিনিশ। এই তো এই আয়নাটা আবার টাচ, এখানে টাচ করলে চেঞ্জ হবে কালার। আমার নখে তো ময়লা, এই জন্য কাজ করতেছে না। এই তো দেখছেন মশলাটা অনেক সুন্দর। আপনাদের দোয়া আশীর্বাদে অনেক এগিয়ে আছি, তো সবাই দোয়া করবেন। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে যাবেন। ওকে, ধন্যবাদ। আরেকটা দেখাচ্ছি, এই তো আরেকটা ফিটিং করলাম। এই যে এটা আবার ডোর সিস্টেম, আবার ধাক্কা দিলে ওই সাইড অফ হবে, নিউ মডেল। আর এই দরজার কেলন লাগানো হয়েছে সাতটা। আর এর আগে কারেন্টের কাজ করা হয়েছে, আপনাদেরকে দেখাইছি। এই তো সম্পূর্ণ ফিনিশ। এই যে তারাই আর সকল। তো ইনশাল্লাহ কাজ অনেক সুন্দর হয়েছে। এই তো এই রুমে সব কারেন্টের সাবজেক্টের কাজ করা হয়েছে, পুরা শিজ্ঞা। তাই সবাই দোয়া করবেন। ধন্যবাদ।